বাংলাদেশ পাইলো 1 পয়েন্ট আর শাকিব খান পাইলো 10-এ 10 পয়েন্ট। ওরে ভাই পুরো আগুন ধরিয়ে দিছে বাংলার কাপুর। হ্যাঁ ভাই, বাংলার কাপুর। ওরে জাস্ট আমি কোনটা টপিক নিয়ে কথা বলবো, শাকিব খানের কোনটা লুক নিয়ে কথা বলবো, শাকিব খানের কি নিয়ে কথা বলবো, জাস্ট আজকে ওয়াও ছাড়া কোনো কথা হবে না। জাস্ট বাংলার রণবীর কাপুর ভাই অস্থির।
আর তোমার ছেলে বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
জাস্ট আমি কোনটা নিয়ে কথা বলবো দাদা, আমি কোনটা নিয়ে কথা বলবো? দেখেন দেখেন, তার মার ভয়েস নিয়ে কথা বলবো নাকি তার মার উপদেশ নিয়ে কথা বলবো, নাকি তার বাবাকে নিয়ে কথা বলবো, নাকি শাকিব খানের যে কোনো টপিক নিয়ে, ভাই আমি কোনটা নিয়ে কথা বলবো? আর গল্প বিশ্বাস করেন, এইটা বাংলাদেশের সর্বকালের সর্ব মানে সিনেমা হতে যাচ্ছে এবং প্রিয়তমা বলেন সব কিছুর রেকর্ড ভেঙে দিবে, তুফানের রেকর্ড একদিনে ভেঙে দিবে রে ভাই। বরবাদের যে ভাইলেন্স আনবিলিভেবল, এটা কি ভাই! আর একটার করে ডায়লগ অস্থির অস্থির দাদা, এটা মানা যায় না, পুরা মাস্তি। দেখেন
ড্রাগ অ্যাডিক্টেড। উনি একজন রেপিস্ট।
উনি ডাক নে, আরে ভাই শাকিব খান রেপিস্ট ভাই, শুধু ভাইলেন্স আর ভাইলেন্স, গল্পটার মধ্যে ভাইলেন্স। হৃদয় ভাই কি বানাইলো এটা, রায়হান রাফিকে ছাড়িয়ে গেছে ভাই। হৃদয়ের যে মানে এই যে মেহেদী হাসান হৃদয়ের যে ক্যামেরার অ্যাঙ্গেল বলেন, কোন ফুটেছে কোনটা লওয়া লাগে ভাই, পারফেক্ট শট, পারফেক্ট। কোনটা টপিক নিয়ে কথা বলবো আজকে আমি, আর কথা কি বলবো ভাই, শাকিব খানের যে এত বছরের আশা আকাঙ্ক্ষা, সাকিবিয়ানদের পুরা চোখ ধাঁধানো, মানে এক সেকেন্ডের মতো চোখের পাতা ফেলানোর মতো সুযোগ নেই। টিজারের মধ্যে 1 মিনিট 44 সেকেন্ডের যে টিজারটা ড্রপ করছে ভাই, কয়েকটা পেজের মধ্যে দেখলাম এবং ইউটিউব চ্যানেলে দেখলাম, এসকে থেকে টাইগার মিডিয়া বলেন সবখানে পাবলিশ করছে ভাই। আমি জাস্ট হতভঙ্গ হয়ে গেছি এবং থ হয়ে গেছি, এটা কি রে ভাই, একটার পর একটা দেখেন না। ওরে ভাই চতুর্দিকে লাশ পড়ে আছে, লাশ লাশ, আর সে কি ভাই এই অ্যাঙ্গেলে যে পোস্টার দিছে সাইলেন্ট, মানে শাকিব খানের একটা পরে একটা লুক আসতেছে, আর এক একটা মানে কেউ বললাম না ভাই এখানে মানে কোনটা নিয়ে আমি কথা বলবো, আমি প্রশংসা করব নাকি তার অনেকেই যেটা বলছে কপি যদি বলে তাহলে এটা ভাই হারাম, একেবারেই তার সাথে ইয়ে করা হবে, এটা কোনোভাবে কপি না। হ্যাঁ রণবীরের মতো মানে শাকিব খানের হাইট লুক সব কিছু মিলে রণবীর কাপুরের মতো, কিন্তু না রে ভাই, এটা বাংলার রণবীর, এটা বুঝতে হবে আপনাকে, এটা বাংলার, এটা বলিউডের রণবীর না, এটা হলো বাংলার কাপুর, আমাদের কি সুপার কপি, এটা বলতে পারলেন, এটা ঠিক আছে। ডিজিটাল দেশের মধ্যে ভাই, ডিজিটাল মার্কেটের মধ্যে এগুলো তো আসবেই, রহ রহ। তারপরে সিনটা দেখি,
অতীত নিয়েও ভাবি না।
ওরে ঝাক্কাস লুক, ওরে ভাই শেষ করে দিল, পুরা বাংলাদেশ তো তছনছ করে দিবি। এ কি বলে রে শাকিব খান, ভয়েস অ্যাটিটিউড অন্য লেভেলের, সিগারেট ধরার স্টাইলটা দেখলেন তো কোন লেভেলের, এইরকম করে কোনো নায়ক বাংলাদেশে হয়েছে? আর শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করছে Mehedi Hasan Hridoy, just wow. Body fitness যেভাবে নিছে, দাড়ির স্টাইল, হেয়ার কাটিং, ও অন্য লেভেলের দাদা, অন্য লেভেলের নিয়ে গেছে শাকিব খানকে। জাস্ট পরেরটা দেখি।
আপনার ছেলে একটা জানোয়ার।
আপনার ছেলে একটা জানোয়ার, এটা কাকে বলতেছে জানেন? নিশা সওদাগর। আর হ্যাঁ, সবচেয়ে ভালো দিকে একটা শাহবাগের একটা ফটো দেখলাম, মানে আমাদের ধর্ষণকারীকে ফাঁসি চাই যে আন্দোলন, সেই আন্দোলন করতেছে আপারা, আর তার স্বামীর সামনে স্ত্রীকে পুরা করে দিছে। তো এর কারণে বলতেছে আপনার ছেলে একটা জানোয়ার। কাকে? নিশা সওদাগর। আমার যতটুকু দেখে সম্ভাবনা মনে হয়েছে নিশা সওদাগর এখানে বাবার ক্যারেক্টার আছে, Borbaad সিনেমার বাবার ক্যারেক্টার হলো শাকিব খানের বাবার সাহায্য হয়তো নিশা সওদাগর। নিশা সওদাগরের ছেলে শাকিব খান পুরা মানে কি আর বলবো, বাবার আদর্শই হয়তো আদর্শই মানুষ হয়েছে বলতে পারেন। মা এক কোয়ালিটির, বাবা এক কোয়ালিটির। বাবা তাকে পছন্দ করে যে লাইফ স্টাইলে চলে এবং বাবার রাজত্ব সামলাতেছে শাকিব খান এইভাবেই। এইটাই মনে হয় এই গল্পটা যেভাবে ট্রেইলারে মানে টিজারে দেখলাম কিছু ভয়েসে এবং যতটুকু আমি বুঝতে পারলাম বলে না, শাকিব খান এইখানে কি নিশা সওদাগরের ছেলে এবং যে আমাদের বাংলাদেশে ব্যাখ্যা করে যেভাবে যে রাজনীতি করে এবং কি যেভাবে ভাইলেন্স হয় সেইটাই বোঝানোর চেষ্টা করছে। যাই হোক, বিষয়টা আরও সামনে ট্রেইলার অফিসিয়ালি ট্রেইলার আসলে আমরা ঝকঝকা বুঝতে পারবো। তো চলুন তার পরেরটা দেখি।
নিশি ভাবে নিতু শুধুই আমার, না পারলে আমি।
ওরে ভাই কি বললো, সীতু শুধুই আমার, না পাইলে পুরা দুনিয়া বরবাদ করে দেবো। মানে একটা উন্মাদ প্রেমিক বলতে পারেন গল্পের মধ্যে, একটা পাগল, যারা প্রেমে পাগল মনে করেন ওই মেয়েকে ছাড়া আর কিছু ভাবে না। আপনারা যারা আছেন মানে ওই যে আপুকে ছাড়া কিছুই নিতে চান না, খাইতে চান না, খাইতে পারেন না, শুইতে পারেন না, ঠিক মতন ঘুমাতে পারেন না, তো এইরকম অবস্থা শাকিব খানের হয়ে গেছে। ইধিকা পাল ছাড়া তার কোনো কিছুই ভালো লাগে না। এই দুনিয়া যদি জ্বালায় দিতে পারে তাও সম্ভব, তবে ইধিকা পালকে লাগবে, এটাই বুঝাইছে। এটা উন্মাদ প্রেমিকের কাহিনী থাকতেছে এখানে, রোমান্স থাকতেছে, ভাইলেন্স থাকতেছে, রাজনীতি থাকতেছে, জাস্ট অসাধারণ। আবার অ্যাকশন থাকতেছে, মানে একের মধ্যে 10 পাইবেন, যেটা বাস্তব কথা। শাকিব খানের ইতিহাস করবে এবং শাকিব খানের লাইভে এটা সেরা সিনেমা হতে যাচ্ছে। শাকিব খানের লাইভে এরকম তার কোনো লুক আসে নাই। হ্যাঁ, তুফানে দেখছেন আপনার আলাদা লুক, এইরকম লুক কিন্তু না রে ভাই, এটা অন্য জগতের শাকিব খান। আর শাকিব খান কি শাকিব খান ছিল, মানুষ তাকে নিয়ে টোল করছিল, অনেকে হিজলিয়া বলছিল, অনেকেই লিপস্টিক শাকিব খান বলছিল, মানে নানান ধরনের মানে এমন কথাগুলো বলছিল, এটা তাদের ভক্তদের কলজায় যে আঘাত করছিল।
সেই শাকিব খান আজকে কই গেছে রে ভাই? আর মেহেদী হাসান হৃদয়কে আপনারা thank you দিবেন না? কিভাবে প্রেজেন্ট করছে গল্পটাকে, আর শাকিব খানকে কিভাবে ভেঙে চুরে এক রণবীর কাপুর তৈরি করে ফেলাইছে, জাস্ট এনিমিল। আরে ভাই, আমি জাস্ট হতভম্ব হয়ে গেছি। আচ্ছা, ও বস আছে রে, ও বস ভাই, তালি দেন, তালি দেন, তালি দেন। এটা কি দিল রে দাদা? সবচেয়ে ভালো খবর, সবচেয়ে ভালো দিক হলো যিশু আছে, যিশু, যিশু যে পিসাব কইরা কি কিস দিল আপনাদেরকে ভাই। পরে ট্রেলারে যে কি আছে, মেন ভিলেন হলো যিশু, অস্থির হবে, পুরো ফাটিয়ে দেবে। কি আর খাদান টাদান, কি আর কি, সব কিছু ভেঙে চুরে তছনছ করে দেবে। আরে দাঁড়ান না, দেবের ফ্যান ফলোয়ার আপনাদেরকে বলতেছি, শেষ করে দিল, শেষ করে দিল। এই যে বসকে এনে এইখানে দাঁড় করে দেওয়াতে দুই বস যখন দাঁড়াবে, দুই বাংলা তো তছনছ হয়ে যাবে। দেখেন ভাই, শাকিব খান এইবারও একটা বিশ্ব রেকর্ড করতে যাচ্ছে এবং তার ক্যারিয়ারের সবচেয়ে বড় সিনেমা এই borbaad হতে যাচ্ছে। যদি কলকাতা আর বাংলাদেশে একসাথে মুক্তি পায়, বিশ্বাস করেন ভাই, ওইখানে 50 কোটি, বাংলাদেশে 100 কোটি, এই 150 কোটি টাকা ইনকাম করবে শাকিব খানের এই সিনেমা। আরও তো ইন্টারন্যাশনাল ব্যবসা আছে ভাই। এই ঈদের মধ্যে যদি এই সিনেমা মুক্তি পায়, মানে পাবেই তো, তার মধ্যে দেখেন টিজারে যেভাবে হাইট উঠে গেছে ভাই, বিশ্বাস করেন ট্রেইলারটা আসলে কোন লেভেলের ভাই। আর শাকিব খানের যতগুলো লুক, কোনটা নিয়ে কথা বলবো, অনেকেই বলতেছে এখানে শাকিব খানের দুইটা পার্ট আছে, একটা ভালো পার্ট, একটা খারাপ পার্ট। আমি এটা একবারে বিশ্বাস করতেছি না, কেননা শাকিব খান মানে এমন একটা অভিনেতা, প্রতিটা সিনেমার মতো উনি দেখবেন উনি নিজেই যদি 2 ঘন্টা সিনেমা থাকে, 2 ঘন্টা 2.5 ঘন্টা সিনেমা, 2 ঘন্টা উনি নিজেই অভিনয় করে, আর আধা ঘন্টা সবাইকে চরিত্রে। দেখেন তুফানের মধ্যে কাউকে 10 মিনিটের উপরে জায়গা দেয়নি কোনো অভিনেতাকে। এই যে চঞ্চল চৌধুরী জাদরেল একটা অভিনেতা, তাকে 20 মিনিটের উপরে তাকে স্কিপে রাখে নাই, শুধু শাকিব খান, শুধু শাকিব খান। মানে শাকিব খানের মানে নায়িকা বলেন আর শাকিব খানের ভিলেন বলেন, কেউ কিন্তু শাকিব খানের জায়গায় জায়গা পায় না। কেননা এমন একটা আর্টিস্ট হয়ে গেছে, সে একাই একটা সিনেমাকে কি টেনে নিয়ে যায়। আমি জাস্ট হতভম্ব হয়ে যাই, এই যে শাকিব খান, কবে দেখছেন এই শাকিব খানকে? আর আপনারা কি ভাবছিলেন কোনো বাংলা সিনেমার হিরো এরকম হবে, এইরকম সম্ভব? আপনারা সেই শাকিব খান নাদুস নুদুস, সেই শাকিব খান আজকে কি হয়ে গেল রে ভাই? আমি তো জাস্ট করলাম না, রণবীর কাপুর মানে যারা ক্রাশ আর কি, যারা রণবীর কাপুরকে দেখেন কেউ কি কম মানে 19-20 এরকম লাগতেছে না পুরো? আমি তো বাংলার রণবীর বানাই দিলাম, মানে কইলাম কি আমার কাছে বাংলার রণবীর মতো হইতেছে। রণবীর কাপুর যেভাবে স্টাইল, যেভাবে লুকটা সেম ওইভাবে লাগতেছে, জাস্ট অস্থির ভাই। একটা কথা বলবো, শাকিব খানের লাইফে এটা প্রথম একটা, মানে উনি নিজেও জানে না শাকিব খান এটা কি তৈরি করতেছে, এটা বাস্তব কথা। আর আমরা এক পয়েন্ট পাই খুশি, হাসতেছি। এখানে শাকিব খানের ফ্যানরা কত বলে 10-এ 10 পয়েন্ট। <laughs> তাদের কি অবস্থা, তাদের ঈদের মতো অবস্থা। তারা তো এতদিন দুশ্চিন্তায় ছিল, বলে এই যে টিজার আসে না আসে না, কত ধরনের কথা, যখন টিজার পায়ে গেল এখন কি তাদের ঈদের দিন আজকে একটা হয়ে গেল। ভাই আমি আসলে কি বলবো, ভিডিওটা ছাড়তে ছাড়তে অনেক দেরি হয়ে গেছে, এটা বাস্তব কথা। অনেকেই সাত সাত লাইভে যায় এটা রিভিউ দিছে। তবে আমি হ্যাঁ একটা সাইট নিয়ে শাকিব খানের কথা বলতে চাই, গল্পটা নিয়ে। দেখেন গল্পটা, এটা একটা ভাইলেন্স থাকতেছে, তার মধ্যে আপনারা রোমান্টিক পাইতেছেন, তারপরে একটু রাজনীতিক পাইতেছেন, তার মানে অ্যাকশন, ভাইলেন্স এবং রোমান্টিক, তো এই তিনটে জিনিস আপনারা কনফার্ম পাইতেছেন। আর হ্যাঁ গল্পটা হলো কি একটা প্রেমিক কেন্দ্রিক যে গল্প, যে এক শাকিব খান সে কি গুন্ডা, তো গুন্ডার প্রেমে আর একজন মেধাবী ছাত্রী মানে স্টুডেন্ট, সে প্রেম করবে না শাকিব খান, আর শাকিব খান জোর করে করবে, এটাই। আর লাস্টে ইতিকা পালও তার প্রেমে হাবুডুবু খায়, এরকম একটা কিছু বোঝানো হয়েছে। এবং আপনারা এটাই দেখবেন শাকিব খান মানে তাকে পাওয়ার জন্য এই পৃথিবীকে বরবাদ করে দেবে। ডায়লগ আপনারা শুনিয়ে নিয়েন, টিজারটা আমি কয়েকশো বার দেখছি বলতে পারেন, আমার যত দেখছি অত ভালো লাগছে, কেননা চোখ ফেরানোর মতো না। আমরা আবার রিসার্চ করি টিজারটা। সবচেয়ে মানে একটা দিক হলো আপনারা যেমন একবার দুইবার দেখি সেটে ফেল দেন, আমরা একবার দুইবার দেখে সেটে ফেল দিতে পারি না, আমরা কয়েকশো বার বলতে পারেন দেখি। দেখার পর আমরা প্রতিটা শর্ট প্রতিটা সব কিছু ভাবি এবং ভেবেচিন্তে কথাবার্তা বলি এখানে। তবে আমার কাছে মনে হয়েছে শাকিব খানের লাইফে এইরকম টিজার আমি কোনোদিনও দেখিনি। তুফান বলেন, তুফান ওটা আলাদা লেভেলের, তুফান ওটা আলাদা লেভেলের কিছু ছিল ভাই। আর এইটা যে মনে করেন যে আপনার যে বরবাতে, এই বরবাদ শাকিব খানের লাইফে প্রথম কিছু একটা হতে যাচ্ছে, সেটা শাকিব খানের নিজে চমকে যাবে এটা দেখার পর। মানে এটা অন্য লেভেলের ভাই, অন্য লেভেলের টেস্ট পাবেন সিনেমাটার মধ্যে। আমি জাস্ট কইলাম না, ওই যে মুম্বাইয়ের মধ্যে শুটিং করছে, সেইখানে বলিউডের মানুষ ভাবছে এটা বলিউডের একটা সুপারস্টার। তো আসলে যে কেন ভাবছে তার প্রমাণ আপনারা টিজারের মধ্যে পেয়ে গেছেন, বাংলার রণবীর, ঠিক আছে? অন্যভাবে নিয়েন না, অনেকেই চামচারা আছে তারা বলে নাই কপি করছে, অমুক তমুক লুক কপি করছে, তাদের কপালে আসলে জুতা দিয়ে মারা দরকার। আসলে এটা কপি করে না, এটাকে কপি বলে না, তার গল্পের সাথে এই লুকটা গেছে। মেহেদী হাসান হৃদয়ের সাথে মানে গল্প যেভাবে তৈরি করছে, শাকিব খানকে যে ক্যাটাগরিতে তৈরি করছে, এটা গল্পই খাইছে বিধায় এইভাবে নিয়ে গেছে। তো এইটা যদি যে একজনকার সাথে একটু মিশে যায়, দেখেন একটা ম্যাক্সিমাম ছেলে এখন এই লুকটাই ব্যবহার করে, একটু দাড়ি ঠিক আছে, সেম সেম খোঁচা খোঁচা দাড়ি থাকবে, একটু লুকটা এইরকম, মানে শাকিব খানের যে এখনকার যে বরবাদের লুকটা এইরকম লুক রহরহ ছেলে দেয়। তো রণবীরের তো অ্যানিমেলের মধ্যে আপনারা দেখছেন, তো এইটা এখন মানে অনেকেই গুজব এগুলো দিবে, বলে রণবীরকে কপি করলো অমুক তমুক কপি সেই সেই মেলা কিছু মানে মেলানোর চেষ্টা করবে। তবে একটা কথাই বলি, যাই করুক না কেন ওরা করবেই, যত ভালো কিছু করুক তারপরেও ওনারা ওইভাবে কথা বলবে শাকিব খানকে নিয়ে, অত নোংরামি করবেই এরা, এটা নিয়ে কোনো মানে আপনারা চিন্তা করিয়েন না, এগুলো বলবেই। তো যাই হোক, নিন্দুকরা তো নিন্দুকের কাজে তো ওগুলো বলবে। তবে একটা কথা বলি, শাকিব খানের জন্য কংগ্রাচুলেশন, এবং আপনারা কমেন্ট বক্সে তালি দিয়েন। আমি মুগ্ধ হয়ে গেছি জাস্ট, বিশ্বাস করুন, এই প্রথম আমি কোনো বাংলা টিজার দেখার পর আমি এতটা উচ্ছ্বাসে কথা বলতেছি এবং মুগ্ধ হয়ে গেছি।
জাস্ট আপনাদেরকে সাকিবিয়ানদেরকে স্যালুট এবং ভালো থাকবেন। হ্যাঁ, শাকিব খানকে বস পুরো ফাটিয়ে দিয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।